আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি লাগে আজকের দিনটা। গেছে কালকে আমি আমার অ্যাপসটি পাবলিশ করি, প্লে স্টোরের উদ্দেশ্যে ক্লোজ টেস্টিং দেই। তো ফাইনালি আজকে কোনো ঝামেলা ছাড়াই, অনেক ভয় এবং অনেক মানে কৌতূহল আছিল মনের মধ্যে, অনেক অপেক্ষায় রয়েছিলাম। আসলে কালকে থেকে আজকে পর্যন্ত মানে সময়টা যে গেছে, বারবারই আমি খুব এক্সাইটেডের সাথে আমি চেক করি বারবার। তো এটা আমার লাইফের ফার্স্ট একটা অ্যাপস, তাও এটা বিশাল একটা ধামাকা অ্যাপস। আপনারা জানেন সারা ডিস্ট্রিক্ট মানে বারোটা থানা নিয়ে সারা সুনামগঞ্জের জন্য একটি হেল্পফুল অ্যাপস, লোকাল ইনফরমেশন এবং ডাক্তার, ব্লাড ডোনেশন, গাড়ি ভাড়া এবং অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, থানা পুলিশ, মানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ক্যাটাগরি প্রাথমিক এবং এর ভিতরে সাব ক্যাটাগরির আরও অনেক ইনফরমেশন এটার মধ্যে ইনক্লুড। জানেন বিশাল একটি অ্যাপস। তো সেটাই আমার সারা জীবনের একটি বলতে পারেন স্বপ্ন, অনেকদিন ধরেই আমি স্বপ্ন দেখছিলাম। তো ফাইনালি আজকে আমি আমার স্বপ্নের খুব দ্বার প্রান্তে আছি, সে মানে স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে আছি। তো আমার অ্যাপসটি বর্তমানে বারো জন টেস্টার দিয়ে টেস্টিং চলতেছে। এটা হচ্ছে গুগল প্লে কনসোলের বা প্লে স্টোরের একটি পলিসি। তো অ্যাপসটা পাবলিশ হওয়ার আগে বারো থেকে চোদ্দ দিন পর্যন্ত বারো সর্বনিম্ন বারো জন টেস্টার এর মাধ্যমে এই অ্যাপসটা টেস্ট হবে। শুধু তারাই প্লে স্টোরে পাবে, যাদেরকে যাদের ইমেলে অ্যাক্সেস দেওয়া হবে। তো তারা আলহামদুলিল্লাহ ব্যবহার করতেছে। তো খুব শীঘ্রই বারো দিন পরে চোদ্দ দিন পরে কোনো ধরনের কোনো ঝামেলা না ছাড়া আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় এবং আরও দোয়া করবেন যে আপনারা অবশ্যই আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন। এবং অ্যাপসে কিন্তু অনেক ইনফরমেশন, অনেক ট্যাবগুলোই কিন্তু এখনো ফাঁকা আছে। তো আপনারা কি করবেন, অ্যাপসটি ডাউনলোড করবেন। এখন তো আপনারা পারবেন না, যারা টেস্টার আছে তারা টেস্ট করতেছে। টেস্টিং শেষ হলে একটি ভালো রিভিউ আসবে, ভালো রিভিউ হলে ইনশাআল্লাহ প্লে স্টোরে আপনারা সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে। তো সবার জন্য মানে কি বলবো, সবার কাছে একটি অনুরোধ, আজকের খুশির দিনে আমি আপনাদের যে এত পরিমাণে সাপোর্ট, অনেকেই কিন্তু ফোন দিয়ে মেসেজ করে, কমেন্ট করে, অনেকেই ইনফরমেশন দিচ্ছেন ডক্টরের। তো সবার জন্য আমি মন থেকে আর কি ভালোবাসা, আসলে আপনাদেরকে ছোট করব না। সবাই এইভাবেই আরও অনেকগুলা ইনফরমেশন লাগবে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন ভিডিওটা অবশ্যই সব জায়গায় ছড়িয়ে দিবেন এবং আমার আমার সাথে ইনবক্স করবেন। ইনবক্সে আপনারা আপনাদের স্থানীয় যে সেবাগুলো আছে এগুলো অ্যাড করবেন, অথবা আপনারা নিজেরাও পারবেন সার্ভিসটা অ্যাড করার জন্য। সার্ভিসটা অ্যাড করতে হলে আপনারা অবশ্যই অ্যাপটি ডাউনলোড করতে হবে। এখানে প্লাস বাটনে ক্লিক করলে আপনারা কিছু একটা ফর্ম আসবে, এই ফর্মে আপনারা আপনাদের ফর্মটা ফিল আপ করে দিবেন, আমাদের কাছে রিভিউ চলে আসবে, আমরা দেখে শুনে রিভিউ এক্সপেক্ট করব। এবং যদি লেট হয় অবশ্যই আমরা অনেক বিজি থাকার কারণে কিন্তু পারবো না, সবসময় হয়তো বা সাথে সাথে এক্সপেক্ট করতে পারি না বা পারবো না। তো আপনারা অবশ্যই আমাকে নক দিন যদি যে ভাই আমি এই রিভিউটা দিছি এই ক্যাটাগরির মধ্যে, আমি সাথে সাথে এক্সপেক্ট করবো ইনশাল্লাহ। তো আজকে আসলে এগুলো বলার বিষয় না, আজকে আমার খুশির দিন। তো সবাইকে আন্তরিকভাবে আমি সবসময় মন থেকে যেভাবে ভালোবাসি আপনারাও এইভাবে আমাকেই ভালোবাসেন, আমি এটা বুঝতে পারতেছি। আর আমার অনেক দিনের স্বপ্ন যেটা আজকে আসলে বাস্তবায়ন হইতে যাইতেছে বা অলরেডি প্লে স্টোরে লাইভ হয়ে গেছে লাইভ অ্যাপসটা। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার অনেক বড় স্বপ্ন সেটা আজকে পূরণ হলো, আরো বড় বড় স্বপ্ন যেন আমি দেখতে পারি এবং বাস্তবায়ন করতে পারি, সবাই এই দোয়া করবেন আমার জন্য। আমি আরো বড় কিছু করতে চাই এবং আরো বড় কিছু করবো ইনশাআল্লাহ, আপনারা যদি আমাকে সুযোগ দেন। এবং ইনশাআল্লাহ আমি কখনো থেমে থাকি না, থাকবো না, যত বাধাই আসুক না কেন, যত বিপত্তি আসুক না কেন, আমি থেমে থাকার মতো না ইনশাআল্লাহ। সবার দোয়া নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবাই দোয়া করবেন এবং সবার জন্য অফুরন্ত ভালোবাসা মন থেকে, এবং সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।